আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফেরদৌস সাকিদার। আমি আবারও আপনাদের সামনে নতুন নতুন কিছু মাছ ধরার ছিপ নিয়ে ভিডিও উপস্থাপনা করতে যাচ্ছি। যাই হোক, আজকে আমি আপনাদের দেখাবো টু পার্ট। তো অনেকেই দেখেন এই ধরনের টু পার্ট চায়, টু পার্ট, এই যে বেড কাস্টিং মেশিন সহ এরকম টু পার্টগুলো চায়। আমি সুন্দর করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর কালার। এটা আমার কাছে দুইটা কালার আছে, দুইটা আপনার গ্লাস ফাইবার, দেখেন কত সুন্দর। তো এই টু পার্টটা হলো, এটা হলো খুবই ভালো মানের একটা টু পার্ট ছিপ, কিংফিশার কোম্পানির আর কি। এরা ছিপটা হবে কিংফিশার কোম্পানির, অনেক ভালো মানের। আর মেশিনটা দেখেন অনেক ভালো মানের একটা মেশিন। তো এই মেশিন সহ প্লাস এরকম ভালো মানের একটা সুতা সহ, সুতা থাকবে, তারপরে থাকবে এরকম দুইটা পাতারি, তারপরে থাকবে এরকম দুই সেট বসি, চারটা করে বসি সহ দুই সেট বসি থাকবে, প্লাস থাকবে এরকম দুই সেট সীসা, দুই সেট সীসা, তারপরে থাকবে হলো এরকম দুই সেট হলো সুইবেল, এরকম সুইবেল থাকবে দুই সেট। তো আর সাথে থাকবে একটা আলাদার আপনার ব্যাং, যেটাকে বলে নূর, একটা নূর থাকবে সাথে। তো এই একটা নূর সহ আপনার এই টোটাল ছিপের প্যাকেজটা পড়বে অনলি 3000 টাকা। 7 ফিট ছিপ এবং এই মেশিন সহ এবং দুই সেট বসি, পাতারি, সীসা, সুতা সব কিছুই কমপ্লিট সেট থাকবে অনলি 3000 টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই প্রোডাক্টগুলো খুবই সীমিত আছে, অবশ্যই আপনারা দ্রুত একটু যোগাযোগ করবেন। অনলি 3000 টাকায় আপনারা এই ছিপটা পেয়ে যাচ্ছেন এরকম মেশিন সহ। তবে হ্যাঁ, এখানে আরেকটা কথা, কেউ যদি এই মেশিন যদি চয়েস না করেন এই মেশিনগুলো, তাহলে যদি কেউ এই মেশিন সহ নেন, এই মেশিনটা সহ, তাহলে ছিপটার দাম আসবে অনলি 2500 টাকা, এখানে 500 টাকা কমে আসবে। যদি কেউ এই মেশিন সহ ছিপটা নেন, এই মেশিনগুলো কিন্তু খুবই ভালো, এই মেশিন সহ ছিপটা নিলে অবশ্যই এটার দাম আসবে অনলি 2500 টাকা। তাহলে 3000 টাকায় হলো এই মেশিন সহ, আর 2500 টাকায় হলো এই মেশিন সহ। তো এইগুলো আমাদের হলো টু পার্ট ছিপ, এটা হলো আপনার 7 ফিট। তবে হ্যাঁ, এখানে কেউ যদি 5 ফিট, 6 ফিট, 7 ফিট, 8 ফিট, 9 ফিট এই ধরনের ছিপও যদি কেউ নেন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে সব প্রকার ছিপ আছে এরকম টু পার্ট ছিপগুলো। তো এই ছিল আমাদের টু পার্ট ছিপের ভিডিও। তো এরপরে আমি দেখাচ্ছি অ্যান্টেনা ছিপ। অনেকে এই ধরনের অ্যান্টেনা ছিপ চান, দামি ছিপ, ফুল প্যাকেজ থাকবে এই ছিপটার। দেখেন ছিপটা চিনতে পারেন কিনা, তো অনেকেই খুবই উন্নত মানের ছিপ চায়, যারা সাগরের সমুদ্রে বা বড় বড় নদীতে এগুলোতে মাছ ধরে, তারা একটু ভালো মানের ছিপ চায়, আর যাতে 15-20 কেজি মাছ পর্যন্ত তোলা যায়। এই যে দেখেন ছিপটা টিকা ছিপ, টিকা। তো এই ছিপটা হবে টিকা এবং এই মেশিনটা হবে টিকা, টিকা 5000 সিরিজের মেশিন। এই যে দেখেন টিকা 5000 সিরিজের মেশিন। এই টিকা 5000 সিরিজের মেশিন সহ সামনের লোকগুলো দেখেন কত সুন্দর। আমি ছিপটা একটু লম্বা করে আপনাদের দেখাই। এই দেখেন খুবই হেভি ছিপ এগুলা, এগুলো হলো কার্বন ছিপ। দেখেন এগুলো হলো কার্বন ছিপ, অরিজিনালি কার্বন। তো এই কার্বন ছিপ এটা হলো টিকা কোম্পানির ছিপ এবং মেশিনটাও হবে হলো টিকা। আমি একটু গোছ করি। তো এই হলো মেশিন, দেখেন কত ফ্রি। আপনি অনেক সুতো এটাতে ব্যবহার করতে পারবেন, প্রায় আপনার 150-200 মিটার সুতো এটাতে ব্যবহার করতে পারবেন, প্রায় 400-500 হাত সুতো এটাতে ব্যবহার করতে পারবেন। তো এই মেশিন সবচাইতে দামি মেশিন, টিকা ব্র্যান্ডের, ছিপও হলো টিকা ব্র্যান্ডের। তো অনেকেই এই ধরনের ছিপ চান, তাই আমি এই ধরনের ভিডিওটা দিচ্ছি আজকে। এই যে এই ধরনের দামি সুতা থাকবে, এরকম একটা সুতা সহ, প্লাস এরকম দুইটা পাতারি, প্লাস থাকবে চারটে করে বসি পাতা থাকবে, তাই দুই সেট করে বসি থাকবে, প্লাস থাকবে এরকম দুই সেট সীসা, দুইটা সীসা, প্লাস থাকবে এরকম হলকার সুইবেল, সুইবেল দুইটা। এই টোটাল প্যাকেজ আজ আমি আপনাদের খুবই সীমিত দামে দিব। এই টোটাল প্যাকেজ দেখেন কত সুন্দর, 10 ফিট ছিপ, ছিপটা কিন্তু 10 ফিট। এই 10 ফিট ছিপ আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন টোটাল প্যাকেজ অনলি 5000 টাকায়। এই টোটাল প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 5000 টাকায়। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে, অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বা কেউ সরাসরি কল দিয়েও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে এই টোটাল প্যাকেজটার মূল্য হলো 5000 টাকা। এখানে একদম এক রেট, কোনো দাম দরে করার কোনো সুযোগ নেই। তারপরে আমি আপনাদের দেখাই, দেখেন আমার কাছে এসেরও অ্যাভেলেবেল কালেকশন আছে, অ্যাভেলেবেল। দেখেন এই যে কালেকশনগুলো আছে অ্যাভেলেবেল। এটা তো শুধু সামান্য দেখাচ্ছি, আমাদের দোকান আছে, এই দোকানে অনেকগুলো প্রোডাক্ট আরও আছে, এখানে শুধু আমি স্যাম্পল দেখাচ্ছি কিছু কিছু প্রোডাক্টের। দেখেন আমাদের কাছে অ্যাভেলেবেল এরকম কম দাম বেশি দামের ছিপগুলো অ্যাভেলেবেল আছে। আমাদের 1800 টাকা, 2000 টাকার প্যাকেজ, 2500 টাকার প্যাকেজ, এগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। আমার চ্যানেলে আরও ভিডিও দিয়ে আছে, সেগুলো ভিডিও আপনারা দেখতে পারেন।
তো এই ধরনের প্রোডাক্ট যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। এক কথায় ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র 200 টাকা কুরিয়ার চার্জ দিতে হবে আপনাকে অগ্রিম। যেমন আমার এই পার্সেলেরটার দাম হলো, এটার দাম হলো আপনার 5000 টাকা, আপনাকে অগ্রিম দিতে হবে 200 টাকা। এ হলো 5200 টাকা, অর্থাৎ 5200 টাকা। আপনারা এই 5200 টাকায় পুরো প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, কিন্তু 200 টাকা আপনাকে অগ্রিম দিতে হবে, আর বাকি 5000 টাকা আপনার ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও বিষয়। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তবে এখানে আরেকটা কথা, এই প্রত্যেকটা পার্সেল আপনি বাংলাদেশের যে কোনো জেলার থেকে, আপনি প্রত্যেকটা পার্সেল বাংলাদেশের যে কোনো জেলার থেকে, যে কোনো থানার থেকে এবং আপনার গ্রাম থেকে অর্ডারটি করতে পারেন। আমি আপনাদের বাসায় এবং হোম ডেলিভারিতে প্রোডাক্টটি পৌঁছে দিব। তো এই ছিল আজকের ভিডিও বিষয়। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।